শুরু হতে যাচ্ছে 2025 বিপিএল, তাই প্রতিটা দল শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত হয়ে গিয়েছে। এবারের বিপিএলে ড্রাফট থেকে সবচেয়ে দুর্বল দল গড়েছিল দুর্বার রাজশাহী। যেখানে প্রতিটা দল একে একে বিদেশি খেলোয়াড় দলে নিচ্ছিল, সেখানে নিশ্চুপ ছিল রাজশাহীর টিম ম্যানেজমেন্ট। তবে শেষ মুহূর্তে দুর্বার রাজশাহী দিল চমক। তারা এক দুটি নয়, চারজন টানা বিদেশি খেলোয়াড় নিয়ে তোলপাড় করে দিয়েছে। প্রথমে তারা দলে নিয়েছে পাকিস্তানের 23 বছর বয়সী টপ অর্ডার ব্যাটসম্যান মোহাম্মদ হারিসকে, যাকে অনেকদিন ধরে প্ল্যানে রেখেছিল দুর্বার রাজশাহী। শেষবার 2023 বিপিএলে সিলেট স্ট্রাইকার্সের হয়ে চারটি ম্যাচ তিনি খেলেছেন। গতবার তাকে দলে নিয়েছিল চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, কিন্তু শেষ মুহূর্তে পিসিবি তাকে এনওসি দেয়নি। কিন্তু এবার তাকে ফুল সিজনের জন্য পাচ্ছে দুর্বার রাজশাহী। এরপর তারা দলে ভিড়িয়েছে পাকিস্তানের 19 বছর বয়সী বাঁহাতি অর্থোডক্স স্পিনার আরাফাত মিনহাজকে। গত মাসে জিম্বাবুয়ের বিপক্ষে তার টি-20তে পাকিস্তান দলে অভিষেক হয়েছিল। ব্যাটে ও বলে তিনি সমানভাবে পারদর্শী, তাকেও ফুল সিজনের জন্য পাওয়া যাবে। এরপর তারা দলে ভিড়িয়েছে ওয়েস্ট ইন্ডিজের বাঁহাতি লোয়ার অর্ডার ব্যাটসম্যান ও মিডিয়াম ফাস্ট বোলার নাথান এডওয়ার্ডসকে। 19 বছর বয়সী বাঁহাতি বোলার নাথান ওয়েস্ট ইন্ডিজের হয়ে 2024 আন্ডার-19 ওয়ার্ল্ড কাপে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। তাকে দলে ভিড়িয়েছে দুর্বার রাজশাহী। সর্বশেষ তারা দলে ভিড়ায় জিম্বাবুয়ের স্পিন বোলিং অলরাউন্ডার রায়ান ব্রুলকে। বিপিএলের পরিচিত মুখ রায়ান ব্রুল। গত কয়েকটা মৌসুমে তিনি সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলেছেন। তার বিগ হিটিং অ্যাবিলিটির জন্য তাকে দলে নিয়েছে দুর্বার রাজশাহী। তো বন্ধুরা, আপনি কোন দল সাপোর্ট করেন? কমেন্টে জানান।